অভিনন্দা পারুলের সাথে হাত মিলিয়ে গোপালের আর রুক্মিণীর বিয়েটা দিয়ে দিল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অভিনন্দার বিয়ের আসরে চলে এসেছে পারুল রুক্মিণীকে নিয়ে। এরপর রুক্মিণী গোপালকে নিজের মনের কথা খুলে বলে, আর রুক্মিণী এটাও বলে যে রুক্মিণী ঠিক গোপালকে কতটা ভালোবাসে। কিন্তু সমস্যাটা হয়েছে অভিনন্দাকে নিয়ে। অভিনন্দার বিয়ের আসর, আর সেই আসরে রুক্মিণী কিনা গোপালকে ভালোবাসার কথা বলছে। এসব দেখার পর অভিনন্দার মা বলে, দেখো যা কিছু হয়েছে সব কিছু নিয়মমাফিক মেনেই হয়েছে। রুক্মিণীর সাথে গোপালের ডিভোর্স হয়ে গেছে, তারপরেই আমার মেয়ে গোপালকে বিয়ে করছে, তাহলে এত সমস্যা কিসের? আজ এই আসরে আমার মেয়ের সাথেই গোপালের বিয়েটা হবে, অন্য কারোর সাথে নয়। তার মধ্যেই পারুল বলে, কাকিমা আপনি ভুল করছেন, এইভাবে কেউ কাউকে বিয়ে করলে কোনোদিনও সুখী হতে পারবে না। আপনার কি মনে হয় যে এইভাবে বিয়ে হলে সুখী হতে পারবে আপনার মেয়ে, যেখানে কিনা আমার দাদা অন্য একজনকে মন দিয়ে বসে আছে? অভিনন্দা বলে, এসব কিছু আমি জানতে চাই না। আচ্ছা রুক্মিণী, তুমি কি আবারও গোপালকে মানে অখুশিতে রাখার জন্য ফিরে এসেছো? তুমি চাও না গোপাল ভালো থাকুক? এরপর রুক্মিণী বলে, আমি গোপালকে ভালো থাকতে দেখতে চাই। আসলে আমি যে ওনাকে ভালোবাসি এই কথাটা বলতে অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু সত্যিটাই হলো এটা যে আমি গোপালকে ভীষণ ভালোবাসি। গোপাল, আমি সত্যিই আপনাকে অনেক ভালোবাসি। গোপাল বলে, সেটা তো বুঝলাম, কিন্তু তুমি এইভাবে হঠাৎ করে আমাকে ডিভোর্স দিয়ে চলে গেলে, আবার তোমার মনে হলো তুমি ফিরে এলে কেন রুক্মিণী? তুমি একবার অন্তত আমাকে জানাতে পারতে, তুমি কেন জানালে না বলো তো? রুক্মিণী তখন বলে, আমি জানানোর মতন অবস্থাতে ছিলামই না। এর মধ্যেই পারুল তখন বলে, আমি একটা কথা বুঝতে পারছি না যে রুকু দিদি তো এখন এসেছে দাদা, রুকু দিদি তো নিজের মনের কথা তোমাকে খুলে বলল, তাহলে এত অসুবিধা কোথায়? এদিকে কাকিমণি অভিনন্দাকে উস্কে দিতে থাকে আর বলে, এই যে বিডিও ম্যাডাম, এইভাবে দাঁড়িয়ে থাকলে কি করে হবে? যাও নিজের অধিকারটা বুঝে নাও। এইটাই সেই সময় যখন তোমাকে নিজের অধিকারটা বুঝে নিতে হবে। ওই মেয়ে যতই বাড়াবাড়ি করুক না কেন, আজকে তুমি গোপালকে বিয়ে করবে, এই কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। এরপর রুক্মিণীকে জিজ্ঞেস করা হয় কেন সে ডিভোর্স দিয়ে চলে গিয়েছিল। তখন রুক্মিণী চুপ করে থাকলেও পারুল বলে, আমি কিন্তু চুপ করে থাকবো না রুকু দিদি, তুমি হয় সত্যিটা বলো, না হলে আমি সত্যিটা বলবো। সত্যিটা তো আজকে সবার সামনে বলতেই হবে। যদি সত্যিটা না বলো তাহলে বেশিরভাগ মানুষই তোমাকে ভুল বুঝবে। ঠিক সেই মুহূর্তেই তখনই রুক্মিণীকে গোপাল জিজ্ঞেস করে, কী হলো রুক্মিণী, চুপ করে আছো কেন? সত্যিটা বলো, কে তোমাকে জোর করেছিল? আমার জানাটাও খুব জরুরি। তখনই রুক্মিণী বলে দেয় যে আপনার মা আর কাকিমা দুজন মিলে খুব জোর করে আমাকে বাধ্য করেছিল যাতে আমি ডিভোর্সটা দিয়ে দিই।
কথাটা শোনার পরেই অবাক হয়ে গেছে গোপাল আর বলে, কাকিমা এই সব কিছুতে তুমিও জড়িত আছো? আমি ভাবতে পারছি না তুমি আর মা মিলে কতটা জঘন্যতম একটা কাজ করেছো। কি লাভ পেলে বলো তো কাজটা করে? সেই তো সবার সামনে সত্যিটা চলে এলো। এর মধ্যেই গোপাল তখন একটা কথা বুঝতে পারে, রুক্মিণী নিজের ইচ্ছাতে ডিভোর্স দেয়নি, তাকে জোর করা হয়েছিল বলেই সে এই কাজটাই করেছে। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবছিল রুক্মিণী, যেভাবেই হোক না কেন গোপালকে সত্যিটা তো বলেছে, আর এটার জন্যই রুক্মিণী অনেক বেশি খুশি হয়ে যায়। তখন গোপাল বলে, আমি বুঝতে পারছি না আমি কি করব, এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কি করা উচিত। তখনই কাকিমা বলে, এইবার দেখছি ডিভোর্স পেপারটা না বার করলেই নয়। পারুল তখন বলে, ব্যাস তাহলে তো মিটেই গেল, সব কিছু তো একদম ঠিক আছে। তখন কাকিমা বলে, কিসের ঠিক আছে? ডিভোর্স পেপারে সই করেছে, ডিভোর্স তো হয়েছে, আমি এক্ষুনি ডিভোর্স পেপারটা নিয়ে আসছি। কাকিমা ব্যাগ বারবার ঘাঁটতে থাকে, কিন্তু তবুও ডিভোর্স পেপারটা খুঁজে পায় না, কারণ সেই ডিভোর্স পেপারটা অলরেডি আগেই সরিয়ে নেওয়া হয়েছে। পারুল কাকুমণিকে বলে সেই ডিভোর্স পেপারটা আগে থেকেই সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। এরপর ডিভোর্স পেপারটা খুঁজে না পেয়ে বিয়ের মণ্ডপে এসে বলে, এখন আমার কাছে ডিভোর্স পেপারটা নেই ঠিকই, তবে আমাদের উকিলের কাছে তো নিশ্চয়ই থাকবে। কি ভেবেছো তোমরা যে এইভাবে আমাদেরকে জব্দ করবে? অভিনন্দা বলে, অনেক হয়েছে, আমি আর এইসব অপমান সহ্য করতে পারছি না, চলো রুক্মিণী। রুক্মিণীর হাত ধরে টানতে টানতে নিয়ে যায়। গোপাল তখন বলে, রুক্মিণী তুমি তুমি যেও না রুক্মিণী। আর অভিনন্দা, তুমি রুক্মিণীকে কোথায় নিয়ে যাচ্ছ? এরপরে দেখে বিয়ের মণ্ডপে নিয়ে এসছে। গোপাল তখন বলে, বিয়ের মণ্ডপ? অভিনন্দা বলে, হ্যাঁ রুক্মিণী, আমি সবসময় চেয়েছিলাম গোপাল ভালো থাকুক, ও যদি ভালো থাকে তাহলে আমার আর এর থেকে বেশি কিছু চাওয়ার নেই। তুমি শুধু আমাকে কথা দাও যে তুমি বিয়ে করে গোপালকে সুখে রাখবে। মানুষটা সত্যি খুব ভালো, এই রকম মানুষকে যে কেউই বিয়ে করতে চাইবে। আমিও চেয়েছিলাম, কিন্তু পুরো ব্যাপারটা যখন পরিষ্কার হয়েই গেল যে গোপাল তোমাকে ভালোবাসে আর তুমি গোপালকে ভালোবাসো, তাহলে এর মধ্যে আমি ঢুকতে চাই না। শুধু এটুকুই বলবো, তুমি মানুষটাকে সুখে রেখো। রুক্মিণী অভিনন্দাকে কথা দেয় আজ থেকে গোপালকে সুখে রাখবে। আর এরপরেই পারুল বলে, ম্যাডাম আপনার ভালো হবে, আপনি যে কাজটা আজকে করেছেন এই কাজটা অনেক মহৎ কাজ, এটা সবাই করতে পারে না। আজ বলছি আপনার অনেক ভালো হবে, দেখবেন। এরপরেই সেই বিয়ের আসরে গোপাল রুক্মিণীকে সিঁদুর পরিয়ে দেয় আর ওদের বিয়েটাও কমপ্লিট হয়। ভিডিও কলে এটা দেখতে থাকে দাদু, আর মৌসুমি এটা দেখে বলে, আবার আবার আমার মেয়েটাকে ওই ন্যাড়া গোয়ালেই রাখার ব্যবস্থা করলো এই পারুল। আমি আর সহ্য করতে পারছি না এই পারুলকে, আর কত বাড়াবাড়ি করবে ও। দাদু তো অনেক খুশি, ডিভোর্স তো হওয়া দূরের কথা, ওদের আবারও বিয়ে হয়ে গেল, ওরা সুখে শান্তিতে সংসার করবে। এই দৃশ্য দেখার পর দাদু নিজেও খুব খুশি হয় আর বলতে থাকে, দেখলে তো পারুল দিদি আর রায়ান দাদুভাই থাকলে সব কিছুই সম্ভব। তবে এক্ষেত্রে পারুল দিদিভাই নিজের সব ক্ষমতা লাগিয়ে দিয়েছিল যাতে ডিভোর্সটা আটকানো যায়। এরপর তো ভালোভাবে বিয়ে কমপ্লিট হয়, পারুলও বাড়িতে ফিরে আসে। পারুল বাড়িতে ফিরে আসা মাত্রই দাদু পারুলকে সেই লাখ টাকা দিয়ে দেয় আর বলে, পারুল দিদি ভাই, তুই তো ওই টাকাটা পেয়েছিলিস, ওই টাকাটা কিছু উদ্দেশ্যে খরচা করবি বলেই রেখেছিলিস, সেই টাকা থেকে তুই লন্ডন গিয়েছিস, এই টাকাটা আমার তরফ থেকে তোর জন্য। পারুল বলে, থাক না দাদু, আমার লাগবে না। দাদু বলে, কেন লাগবে না, তোর লাগবে এই টাকাটা, আমি খুব ভালো মতনই জানি। শোন, তুই লজ্জা পাস না, টাকাটা নে, আমার তরফ থেকে তোর পুরস্কার এটা। তুই বল আর কি চাস, তুই যেটা চাইবি সেটাই হবে। পারুল তখন বলে, বেশি কিছু চাই না দাদু, আমি শুধু চাই আমি আমার মাকে খুঁজতে চাই, তার জন্য আমাকে যেতে হবে, আমাকে অনেক দূরে যেতে হবে, সেখানে গিয়েই আমি আমার মাকে খুঁজে পাবো। আর এটা শোনার পরে অবাক হয়ে গেছে দাদু আর বলে, কোথায় যাবি তুই দিদিভাই? পারুল বলে, আমাকে সাউথে যেতে হবে, গিয়ে খুঁজে বের করতে হবে। বাসুদেব বলে একজন আছে, তার সাথে মিট করতে চাই, সে পুরোপুরি জানে আমার মাকে, আর যত তাড়াতাড়ি আমি খুঁজে বার করতে পারবো তত তাড়াতাড়ি আমার জন্য ভালো হবে। তখন রায়ানের বাবা বলে, তুই একা একা গিয়ে খুঁজে বার করতে পারবি? ওটা কি একটুখানি শহর, কত বড় একটা শহর। তখনই পারুল বলে, আমি একা যাব না বাবা, আমার সাথে রায়ানও যাবে। আর এটা শোনার পর মৌসুমী ডিরেক্ট ফোন করে শিরিনদেরকে, আর শিরিনদেরকে বলে দেয় পারুল নিজের মাকে খুঁজতে যাচ্ছে সাউথে। আর এটা শোনার পরেই শিরিনের মা তো চমকে যায় আর বলে, কিছুতেই এই কাজটা করতে দেওয়া যাবে না, যেভাবেই হোক পারুলকে আটকাতে হবে। পারুল যদি সত্যিটা জেনে যায় তাহলে বিপদ বাড়বে বই কমবে না। কিন্তু পারুল সব কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ছে মাকে খুঁজতে যাবে বলে।